ওকে,
একশোটা বেছে একটা নিতে পারবেন, একটু গ্যারান্টি দিতে পারবো যে একশোটা বেছে একটা নিতে পারবেন।
এক্স্যাক্টলি, বছরের শেষ অফার উপলক্ষে এবং Daily Needs এর মাধ্যমে যারা আপনারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য এই অফার।
জি, জিরার দামে হীরা দিয়ে দিচ্ছি।
ইয়াস, চার্জার কি অরিজিনাল দিবেন?
চার্জার হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি দিয়ে বলবো অরিজিনাল থাকবে। যদি কেউ ফেক প্রমাণ করতে পারেন তাকে বিশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। উপরের জিনিসটাও থাকবে স্ক্র্যাচ প্রুফ, আপনাদের স্ক্র্যাচ স্ক্র্যাচ পড়বে না।
স্ক্র্যাচ প্রুফ, হ্যাঁ।
একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, লাইফ টাইম পর্যন্ত service warranty. Three sixty touch screen, screen রোটেশনও থাকবে, যেভাবে ধরবেন সেভাবে যাবে, যেভাবে মন চায় সেভাবে ইউজ করবেন।
হুম হুম, বাহ চমৎকার।
বেশিরভাগই আমাদের ধরতে গেলে ব্র্যান্ড নিউ প্রোডাক্ট ধরতে গেলে open box, খুবই Light use.
Open box.
ল্যাপটপের সাথে গিফট থাকবে আমাদের, একটা ব্যাগ থাকবে, একটা ওয়্যারলেস মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে।
আগে এক সময় ল্যাপটপ কিনতাম ঠিক এরকম করে রাখা লাগতো, এরকম করলে ভেঙে যেত। আর এই ল্যাপটপ দেখেন, মানে ঘাড় মটকায় উল্টায় পাল্টায় যেমন ইচ্ছা তেমনি ইউজ করা যায়।
পুরো
মানে আজকে কিন্তু এই টাইপের ল্যাপটপগুলো শিক্ষার্থীদের জন্য মানে বছরের শেষ অফার, মাত্র পনেরো হাজার টাকায় ল্যাপটপ আছে।
পনেরো হাজার টাকা মাত্র ল্যাপটপ।
দেখছেন, মানে এমন একটা জায়গায় আমরা আসছি এই মুহূর্তে, আমার দর্শকদেরকে এমন এমন ল্যাপটপ দেখাবো, পনেরো হাজার টাকায় ল্যাপটপ পাবেন। আবার এখানে কিন্তু আরো ল্যাপটপ আছে দেখেন, এইটাও কি থ্রি সিক্সটি ডিগ্রি?
হ্যাঁ, এটাও থ্রি সিক্সটি।
হ্যাঁ, এটা ঘুরান তো ভাই দেখি। মানে দেখেন ল্যাপটপ দেখলে মাথা নষ্ট হয়ে যায়, এত এত কম টাকায় এত এত দারুণ দারুণ ল্যাপটপ, তো আবার নতুনের মতো না?
হুম, ফুল নিউ, full new open box.
হ্যাঁ, এটা full New open box,
এটা দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত ব্র্যান্ড ওয়ারেন্টি রয়েছে।
মানে পঁচিশ সাল পর্যন্ত এটা হচ্ছে অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
হ্যাঁ,
অস্থির অবস্থা দেখছেন, মানে কোনো জায়গায় কোনো স্ক্র্যাচ নেই, দাগ নেই। ভাই আপনারা তো এমনি ইউজ ল্যাপটপ বিক্রি করেন, তাই তো?
জি জি, ইউজ ল্যাপটপ,
আচ্ছা, ইউজ ল্যাপটপ বিক্রি করেন, এখন সাথে সাথে কিছু ওপেন বক্সও আসে।
ওপেন বক্স পড়ে যায়।
ইয়েস, ওকে, আজকে ল্যাপটপ দেখাবো টেক হ্যাভেন থেকে। টেক হ্যাভেন কোথায়? এই যে এখানে কিন্তু টেক হ্যাভেন লেখা আছে, টেক হ্যাভেন। এটা Dhaka একদম Elephant Road নাকি সায়েন্স ল্যাবের পাশে, Alpona Plaza র কত তলায়?
জি, নিউ এলিফ্যান্ট রোড, সায়েন্স ল্যাবের পাশে, তিনতলায় তিনশো এক নম্বর শপ।
তিন তলায় তিনশো এক নম্বর শপ। আচ্ছা আইভান ভাই, এই আজকে যে ল্যাপটপগুলো আপনি শোরুমে রেখেছেন, আমি দেখতে পাচ্ছি যে অনেক অনেক ল্যাপটপ আছে।
জি জি জি, পনেরো হাজার থেকে শুরু করে আপ টু এইটি পর্যন্ত আমাদের কাছে রয়েছে।
আচ্ছা
আপনাদের বাজেটের মধ্যে যেটা চান আমরা সেটা দিতে পারবো। কোনো মডেল চয়েস থাকলে সেটাও বলতে পারেন, ইভেন ব্র্যান্ড নিউ চাইলে সেটাও আমরা ব্যবস্থা করে দিতে পারবো।
আচ্ছা, ওকে ওকে ওকে, চমৎকার।
আপনাদের খালি বলতে হবে কোনটা কোনটা লাগবে, আমরা সেটা চেষ্টা করে এনে দিতে পারবো।
কোনটা কোনটা লাগবে এক্স্যাক্টলি। ওকে, তাহলে শুরু করি আমরা নাকি?
জি ভাইয়া, শুরু করছি।
আচ্ছা আচ্ছা, ওকে।
প্রথমে শুরু করছি লেনোভো দিয়ে।
হুম হুম
স্লিমের জগতে যদি ল্যাপটপ থাকে সেটা হচ্ছে লেনোভো।
হুম হুম,
এটি হচ্ছে Intel Core i five six generation থাকবে, এইট জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D থাকবে। এবং যারা টাচের মধ্যে চান তাদের জন্য একটা স্পেশাল রিকোয়ারমেন্ট থাকবে, এটা টাচ স্ক্রিন সহকারে।
আচ্ছা, হুম হুম, তাই নাকি? এটা টাচ স্ক্রিন, বোঝার উপায় নাই টাচ স্ক্রিন।
জি ভাই, এটা টাচ স্ক্রিন বোঝার উপায় নেই, আপনি চাইলে টাচ অফ করেও রাখতে পারবেন, আবার অন করেও রাখতে পারবেন।
আচ্ছা, তাই নাকি?
জি, তার সাথে ডুয়েল ব্যাটারি সেল থাকবে, একটা ব্যাটারি নষ্ট হলে আরেকটা ব্যাটারিতে চলতে থাকবেন।
হুম হুম,
ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা থাকবে, টাচপ্যাডটাও বড় সড়ো থাকবে এবং স্লিমের মধ্যে থাকবে।
আচ্ছা, ওকে, স্লিম এর মধ্যে থাকবে।
যারা স্লিম খুঁজছেন, ল্যাপটপটা একটা ক্যারি করবেন, একটা ল্যাপটপ ক্যারি করবেন, অনেক বেশি আহামরি ভারী চান না, তাদের জন্য রয়েছে T four seven zero S, Core i five six generation থাকবে, eight G B RAM, two fifty six G B S S D থাকবে এবং টাচ স্ক্রিনটাও থেকে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, okay okay, yes, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা।
টাচ নন টাচ দুইটাই থাকবে আমাদের কাছে, আপনারা যেটা চান সেটাই পেয়ে যাবেন আমাদের কাছে, কোনো অসুবিধা।
ওকে ওকে ইয়েস,
এইচপি এলিট বুকের খুবই জনপ্রিয় একটি মডেল।
আচ্ছা আচ্ছা, ইয়েস,
এটি হচ্ছে Intel Core i five six eight generation থাকবে, এইট জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D থাকবে, ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দুইটাই অ্যাভেলেবেল থাকবে।
আচ্ছা,
আপনাদের বলে দিচ্ছি জি সিক্স এর প্রোডাক্ট হচ্ছে আমাদের কাছে চার ভ্যারিয়েন্টের রয়েছে।
চার ভেরিয়েন্টের, আচ্ছা, ওকে,
জি, চার ভ্যারিয়েন্টের, টাচ, নন টাচ, দুই জিবি ডেডিকেটেড এবং ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চ। যারা বড় ডিসপ্লে জি সিক্স চাচ্ছেন তাদের জন্য রয়েছে আকর্ষণীয় অফার।
হুম হুম, ওকে ওকে,
এবং এই যেটা টাচ দেখালাম, এই যে টাচ স্ক্রিনটা দেখেন, এই যে আমি টাচ করছি, এই যে আমি টাচ করছি।
হুম হুম, ও রে দেখেন,
আবার চাইলে আপনি টাচ অফ করেও রাখতে পারেন।
হুম হুম, অফও করে রাখা যাবে।
আমাদের কাছে দুইটাই আছে, টাচ নন টাচ দুইটাই ভেরিয়েন্ট রয়েছে, আপনারা চাইলে এসে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কথাটা একটু বলে দিবেন যে
আমাদের একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, লাইফ টাইম পর্যন্ত সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
একুশ দিনের, আচ্ছা, একুশ দিনের,
জি, একুশ দিনের। Elephant Road এ খালি আমরাই দিচ্ছি একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা
বেশিরভাগ দোকানদার পনেরো দিন দিবে, কিন্তু আমরা একুশ দিন দিয়ে থাকি,
আচ্ছা আচ্ছা, ওকে, একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর life time service warranty.
Warranty থাকবে
আচ্ছা, মানে যতদিন ল্যাপটপ আছে ততদিন যদি কোনো সমস্যা হয় ততদিন টেক হ্যাভেন সার্ভিস দিয়ে যাবে।
ততদিন আছে আছে ইনশাআল্লাহ।
আচ্ছা, এরপরে আমরা কোনটাতে যাচ্ছি?
এরপরে আমরা যাবো একটু হাই জেনারেশন, যারা I seven এর এইট জেন চাচ্ছেন, কোর I seven এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম থাকবে, টাচ স্ক্রিন, ট্যাব মোড, মোবাইলের মতো করে চালাতেন, তাদের জন্য ডেলের স্পেশাল একটা মডেল, Dell Dell Latitude seven four double zero two in one core i, হ্যাঁ টু ইন ওয়ান, মানে টু ইন ওয়ান হচ্ছে এইভাবে।
হুম হুম, আচ্ছা, ডেলের একটা special model, হ্যাঁ, হুম হুম, two in one, আচ্ছা, Okay,
Core i seven eight generation থাকবে, ষোলো জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D থাকবে, ফুল মেটাল বডি থাকবে, একদম এক আঙ্গুলের থেকেও পাতলা থাকবে, three sixty touch screen, screen রোটেশনও থাকবে, যেভাবে ধরবেন সেভাবে যাবে, যেভাবে মন চায় সেভাবে ইউজ করবেন,
wow, হুম হুম, বাহ, মানে হাতের হাতের পরে, বালিশের পরে, খাটের উপরে, টেবিলের উপরে, যেখানে মন চায়,
হাত যেখানে মন চায়, বাইরে মোবাইল মনে করে চালাতে চালাতে মনে করেন যে ট্যাব নিয়ে নিতেছেন, কোনো ল্যাপটপ নেই, এটা হচ্ছে ট্যাব।
এক্স্যাক্টলি, হ্যাঁ সেটাই, এক্স্যাক্টলি, ওকে,
তারপর আরো দেখাই দিচ্ছি, যাদের এএমডি গ্রাফিক্স সব প্রয়োজনীয় একটা ল্যাপটপ দরকার, দুই জিবি ডেডিকেট লাগবে, ফেস লক লাগবে, ফিঙ্গারপ্রিন্ট থাকবে, গেমিং থেকে শুরু করে game creator, video graphics designing, হালকা পাতলা যত কাজ বলেন স্মুথলি করতে চান, তাদের জন্য A M D seven four five G six, A M D Ryzen five, Ryzen seven দুইটা প্রসেসরই অ্যাভেলেবেল, রাইজেন ফাইভ পঁয়ত্রিশশো, রাইজেন সেভেন সাঁত্রিশশো, ষোলো জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D থাকবে, টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে থাকবে।
হুম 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 হুম, আচ্ছা, ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার,
যারা ডেডিকেটেড গ্রাফিক্স সহ চাচ্ছেন তারা তাদের বাজেটের ভিতরে আমরা দিয়ে দিচ্ছি মাত্র বত্রিশ হাজার নয়শো টাকায়,
হুম হুম, অনলি বত্রিশ হাজার নয়শো টাকায়।
নয়শো টাকা।
আচ্ছা, এরপরে
যাদের একটু হাই গ্রাফিক্সের কাজ করতে যেমন আপডেট সিরিজ দরকার, ফাইভ থাউজেন্ড সিরিজ, H P ProBook four four five G nine, এএমডি রাইজেন ফাইভ ছাপ্পান্ন পঁচিশ সিরিজ, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে এবং ছাব্বিশ সাল পর্যন্ত ব্র্যান্ড ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম, আচ্ছা, হুম হুম ছাব্বিশ সাল পর্যন্ত,
ছাব্বিশ সাল পর্যন্ত ব্র্যান্ড ওয়ারেন্টি, বাইশ সালের মডেল, চার বছর পর্যন্ত ব্র্যান্ড ওয়ারেন্টি এবং এখন তো এটা ব্র্যান্ড ওয়ারেন্টি অ্যাভেলেবেল আছে,
বাবা। আচ্ছা, তার মানে যে কেউ যদি চায় যে এটা ব্র্যান্ড ওয়ারেন্টি ইউজ করবে তাহলে করতে পারবে।
করতে পারবে। এবং ফুল বাইরে, কারণ বাংলাদেশে তো এইচপি সাপোর্ট অ্যাসিস্ট্যান্ট নাই বা সার্ভিস সেন্টার নাই।
আচ্ছা, সেটা কি বাংলাদেশে হবে নাকি বাইরে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
একদম ফুল ফ্রেশ কন্ডিশন রয়েছে, বক্স সহ রয়েছে, অরিজিনাল চার্জারটাও পেয়ে যাবেন এবং এটার সাথে যা যা ছিল তাও পেয়ে যাবেন আপনারা।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এস
যারা ইলাইট বুকের মধ্যে এএমডি চাচ্ছেন, এটা হচ্ছে eight four five G eight, Ryzen seven five দুইটাই থাকবে, ষোলো দুইশো ছাপ্পান্ন, ষোলো পাঁচশো বারো সবই থাকবে।
ওকে, হুম হুম
একদম দুই হাজার তেইশ সালের মডেল, বেশি ইউজ না, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন আপনারা চাইলে।
হুম হুম
এটাও ব্র্যান্ড ওয়ারেন্টি থাকবে পঁচিশ ছাব্বিশ সাল পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, চমৎকার।
বেশিরভাগই আমাদের ধরতে গেলে ব্র্যান্ড নিউ প্রোডাক্ট ধরতে গেলে ওপেন বক্স, খুবই লাইট ইউজ, মানে তিন থেকে ছয় মাস ইউজ হয়েছে এরকম প্রোডাক্টই রয়েছে।
ওপেন বক্স, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং যারা থিঙ্কপ্যাডের মধ্যে X one carbon lover,
X one carbon মানে একেবারে স্লিম একটা ল্যাপটপ।
একবারে স্লিমের জগৎ একটা laptop, core i five eight generation থাকবে, ষোলো G B RAM, two fifty six G B S S D থাকবে, টাইপ সি চার্জার থাকবে, ইউএসবি থ্রি পয়েন্ট ও থাকবে এবং বলে দিচ্ছি টাচ নন টাচ দুইটাই অ্যাভেলেবেল।
hmm hmm আচ্ছা, ওকে, হুম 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 টাচ এবং নন টাচ দুইটাই।
সেম ডিসপ্লেতেই টাচ নন টাচ দুইটাই অ্যাভেলেবেল, আপনারা যেটা চান সেটা পাবেন এবং ফুল ফ্রেশ কন্ডিশনে থাকবেন।
ওকে, হুম হুম
এক্স ওয়ানের লোগো একটা থাকবে সুন্দর মতো এবং এক্স ওয়ানের বডি থাকবে জেন সেভেনের, gen seven X one কার্বনের বডি থাকবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, yes, কতটা ফ্রেশ দেখেন, একদম super fresh.
Full fresh Dolby অ্যাটমসফিয়ারের সাউন্ড সিস্টেম থাকবে।
আচ্ছা, ওকে ওকে,
এবং রোহান ভাইয়ের ভিডিও দেখে আসলে আপনারা core i five eleven generation পেয়ে যাবেন মাত্র চল্লিশ হাজার টাকায়, শুধুমাত্র রোহান ভাইয়ের ভিডিও দেখে আসলে।
হুম হুম মাত্র চল্লিশ, মানে core i five eleven gen.
Eleven generation H P, Dell, Lenovo যেই ব্র্যান্ডের ইচ্ছান মাত্র চল্লিশ হাজার টাকায়, মাত্র চল্লিশ হাজার টাকা।
ওরে বাবা, ও রে, অস্থির অস্থির।
এবং এটা শুধু রোহান ভাইয়ের জন্য না, স্টুডেন্ট যদি যারা থাকেন তাদের জন্য একটা নতুন বছরের অফার দিয়ে দিচ্ছে আমরা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে যারা এই ল্যাপটপ কিনতে চায় আজকের শেষ বছরের বছরের শেষ অফার উপলক্ষে এবং Daily Needs এর মাধ্যমে যারা আপনারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য এই অফার।
জি, জিরার দামে হীরা দিয়ে দিচ্ছি।
ইয়াস, ওকে, এরপরে
লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে আরেকটা মডেল দেখা যায়, core i five eleven generation থাকবে, ষোলো জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D থাকবে, স্মার্ট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, ফিঙ্গারে যখন ক্লিক করবেন এখানে একটা লাইট জ্বলবে এবং fourteen point one inch display থাকবে, ফুল মেটাল বডি থাকবে, ফুল মেটাল কার্বন ফাইবারের মধ্যে মেটাল বডি থাকবে।
আচ্ছা, হুম হুম আচ্ছা, লাইট জ্বলবে, ওকে, ফুল মেটাল বডি, হ্যাঁ, ওকে,
মডেলটা যদি বলি Lenovo ThinkPad E fourteen gen two বা generation two,
আচ্ছা, E fourteen gen two, এবং দেখেন খুব চমৎকার কার্বন ফাইবার, যেহেতু আসলে এটা অনেক ওয়েটটা কিন্তু অনেক কম হয়।
ওয়েট কম।
ইয়েস, এরপরে
এরপরে ম্যাকের মধ্যে যারা চাচ্ছেন ম্যাকবুক এয়ার প্রো দুই হাজার পনেরো, core i five, core i seven, আট জিবি র্যাম, ষোলো জিবি র্যাম, ফুল ভেরিয়েন্ট আমাদের কাছে আছে।
হুম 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 হুম
আপনারা যেটা লাগবে সেটা খালি বলে দেবেন।
আচ্ছা
এবং যারা হোম ডেলিভারি নিতে চান তাদের জন্য সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা, কি সুবিধা?
সুবিধাটা হচ্ছে অগ্রিম কোনো টাকা ছাড়া আপনার বাসায় প্রোডাক্ট চলে যাবে, একটা টাকাও লাগবে না।
এক টাকাও দেওয়া লাগবে না। কি কন?
অর্ডার করে দিবেন, আমরা আপনার বাসায় পৌঁছে দিব, দেন আপনার টাকা দিবেন।
বাসায় মানে কি ঘরে নাকি কুরিয়ারে?
যদি ঢাকার বাইরে হয় সেক্ষেত্রে কুরিয়ার, আর যদি ঢাকার ভিতরে হয় সেক্ষেত্রে বাসায়।
আচ্ছা। আচ্ছা, বা ঢাকার মধ্যে একদম হোম ডেলিভারি।
ঢাকার মধ্যে একদম হোম ডেলিভারি।
আচ্ছা, আর ঢাকার বাইরে হলে অবশ্যই কুরিয়ারে পাঠাবেন, কন্ডিশনে পাঠাবেন,
কুরিয়ারে পাঠাবেন, কন্ডিশনে পাঠিয়ে দেবো, কিন্তু এর আগে কোনো টাকা দিতে হবে না আমাদেরকে, টাকাও দিতে হবে না।
এক টাকাও অগ্রিম করা লাগবে না, শুধুমাত্র অর্ডার করবে, বলবে যে ভাই আমাকে পাঠায় দেন, আপনারা সেই ঠিকানায় পাঠায় দিবেন।
চলে যাবে। জি।
আচ্ছা, ওকে, চমৎকার। এরপর আমরা কোনটাতে যাচ্ছি?
এরপর ম্যাকবুকের মধ্যে যারা বড় ডিসপ্লে চাচ্ছেন তাদের জন্য নিয়ে আসলাম ম্যাকবুক প্রো দুই হাজার পনেরো, কোর I seven processor থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ষোলো জিবি র্যাম থাকবে, এক হাজার জিবি এসএসডি থাকবে এবং টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে।
ওকে টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, তার মানে ধুমায় কাজ করবে,
এবং ধুমায় মানে অস্থিরভাবে কাজ করবে, যে কোনো কাজ করতে চায় স- সকল ধরনের কাজ করতে পারে, কারণ এটা হচ্ছে MacBook.
আচ্ছা। Okay okay
two K retina display থাকবে এবং খুবই কম বাজেটের ভিতরে থাকবে, সেটা হচ্ছে মাত্র বাহান্ন হাজার টাকা, শুধুমাত্র রোহন ভাইয়ের ভিডিও দেখে আসলে।
খুবই কমের মধ্যে থাকবে। অনলি বাউন্ন হাজার টাকা। কেউ যদি আমাদের ভিডিও দেখে আসেন সেক্ষেত্রে প্রাইসটা থাকবে মাত্র বাউন্ন আচ্ছা,
বাহান্ন হাজার টাকা। যাদের বাজেট হচ্ছে বিশ থেকে পঁচিশের ভিতরে, কিন্তু হাই জেনারেশনের ল্যাপটপ লাগছে, Core i five eight generation must, তাদের জন্য দিয়ে দিচ্ছি এইচপি ডেলের দুইটা মডেল।
হুম হুম। আচ্ছা, আচ্ছা। তাই নাকি?
জি।
দেখি একটু। হুম হুম
ডেলের five three double zero, Core i five eight generation থাকবে, এইট জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D থাকবে, কার্বন ফাইবার বডি থাকবে, ফুল স্লিম থাকবে, ম- দেখলে মনে হবে না যে আপনি একটা ল্যাপটপ ক্যারি করতেছেন।
five three double zero, Okay. আচ্ছা আচ্ছা
মাত্র চব্বিশ হাজার নয়শো টাকা থাকবে রোহান ভাইয়ের ভিডিও দেখার কারণে।
মাত্র চব্বিশ হাজার নয়শো টাকায়।
নয়শো টাকা।
Wow।
আরো ডিসকাউন্ট দিয়ে দিয়ে দিচ্ছি চব্বিশ হাজার পাঁচশো টাকা।
আরে বাবা, আরো পাঁচশো কম।
আরো পাঁচশো কম।
আচ্ছা, ওকে, এরপরে?
এবং এইচপির মধ্যে থাকবে four three zero G six, Core i five eight generation, সেটাও থাকবে চব্বিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা
জি সিক্স মডেল মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়।
ওকে ওকে দেখেন এত এত ল্যাপটপ, আর সবচেয়ে বড় কথা হচ্ছে কোয়ান্টিটি পিস কিন্তু আছে, মানে একই মডেলের অনেকগুলো করে কোয়ান্টিটি আছে। কেউ যদি আপনার ল্যাপটপ কিনতে চান আপনি বেছে বেছে কি নিতে পারবেন।
নিতে পারবেন, একশোটা বেছে একটা নিতে পারবেন, একটু গ্যারান্টি দিতে পারবো যে একশোটা বেছে একটা নিতে পারবেন।
Exactly. ওকে ওকে এরপরে?
এইচপির মধ্যে খুবই জনপ্রিয় একটি model H P EliteBook one zero four zero, থ্রি সিক্সটি একটি model G eight, Core i seven এর ইলেভেন জেনারেশন থাকবে, বত্রিশ জিবি র্যাম থাকবে এবং পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে।
আচ্ছা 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 Okay. হুম হুম। আচ্ছা।
ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটাও থাকবে বাটনের ভিতরে, খুবই Smart fingerprint থাকবে এবং টাচপ্যাডটা বড় সড়ো থাকবে এবং এইচপি ডায়মন্ড কাট এডিশনটা থাকবে।
Okay. একদম। ডায়মন্ড কাট এডিশন,
ডায়মন্ড কাট এডিশনটা থাকবে এবং Three sixty ভাবে ভাঁজ করে আপনি চালাতে পারবেন এমন একটা ল্যাপটপ পাবেন কোর I Seven এর ইলেভেন জেনারেশন, হাই জেনের মধ্যে পেয়ে যাবেন এটা।
Okay. Okay. আচ্ছা, আচ্ছা। হুম ওকে, এরপরে?
এরপরে রয়েছে Surface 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 laptop three two,
Surface মানে ম্যাকবুকের পাশাপাশি রাখলে যেটা সবাই পছন্দ করে সারফেস।
সেটা হচ্ছে সারফেস।
Core i five ten gen, Core i five eight gen, Core i seven এর eleven gen, eleven gen পর্যন্ত রয়েছে।
Okay
ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো আট দুশো ছাপ্পান্ন তিনোটাই ভ্যারিয়েন্ট আমাদের কাছে রয়েছে এবং খুবই বাজেট ফ্রেন্ডলি হবে এবং ফুল মেটাল হবে।
হুম হুম আচ্ছা, full metal.
Two point five K retina display থাকবে, টাচ স্ক্রিন সহকারে আপনার চাইলে স্মুথলি টাচ করে চালাতে পারবেন, কোনো অসুবিধা হবে না একদম।
আচ্ছা, ওকে ওকে হুম হুম হুম
সারফেস মানে হচ্ছে স্লিমের জগতের সেরা এবং ফুল ফিক্স, কোনো খোলার কোনো সিস্টেম নেই যে রিফারবিশড হয়েছে এরকম কোনো সিস্টেম নেই।
সুপার, একদম। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো ফুল ইনটেক আছিল, আমরা এনে খুলে হয়েছি।
ওকে
এরপর ডেলের মধ্যে যারা থ্রি সিক্সটি চাচ্ছেন তাদের জন্য নিয়ে আসলাম seven three nine zero,
seven three nine zero.
Core i five eight generation থাকবে, ষোলো জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D থাকবে এবং three sixty ভাঁজ করে চালাতে পারবেন, কার্বন ফাইবার বডির মধ্যে থাকবে এবং যেভাবে মন চায় সেভাবে কাজ করতে পারবেন।
Okay হুম হুম আচ্ছা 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 আচ্ছা
টাইপ সি চার্জার থাকবে, কোনো অসুবিধা হবে না।
ওকে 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 অস্থির অস্থির ল্যাপটপ দেখাচ্ছি দর্শক যারা এই মুহূর্তে দেখছেন, আমি বলবো যদি কারো পছন্দ থাকে স্ক্রিনে দেখানো ফোন নাম্বার আপনার ফোন করবেন, হোয়াটসঅ্যাপ আছে হোয়াটসঅ্যাপে নক করবেন, আর অবশ্যই কমেন্টে জানান আপনার কোন ল্যাপটপটা পছন্দ।
যারা হাই জেন চাচ্ছেন একটু থ্রি সিক্সটি টাচ করে কাজ করবেন, স্মার্ট ফিঙ্গারপ্রিন্ট থাকবে, অনের সাথে সাথে আপনার লকটা খুলে যাবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
Core i five ten generation থাকবে, টাচপ্যাডটা বড় সড়ো থাকবে, স্মার্ট ফিঙ্গারপ্রিন্ট থাকবে, থ্রি সিক্সটি ভাঁজ করে চালাবেন এবং উপরের জিনিসটাও থাকবে scratch proof, স্ক্র্যাচ স্ক্র্যাচ পড়বে না।
হুম হুম আর স্ক্র্যাচ প্রুফ, হ্যাঁ
Core i five ten generation থাকবে, এইট জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D থাকবে, মাত্র দিয়ে দিচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকায়।
অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়,
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, কেউ দিতে পারবে না। কোর I ফাইভের ten gen three sixty touch screen সহকারে
ওকে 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 এই এই দামে কিন্তু আপনারা কোথাও পাবেন না।
কোথাও দিতে পারবেন, একমাত্র টেক হ্যাভেন দিয়ে দিচ্ছি।
আচ্ছা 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 ওকে এরপরে
এরপরে রয়েছে Core i three eight generation,
Core i three eight generation
মাত্র দিয়ে দিচ্ছি আঠারো হাজার পাঁচশো টাকায়।
আঠারো হাজার পাঁচশো, এত কমে দেখেন,
কোর I, হ্যাঁ, তার সাথে স্পেশাল রিকোয়ারমেন্ট হচ্ছে এটা টাচ স্ক্রিন থাকবে, টাচ স্ক্রিন থাকবে, টাচ স্ক্রিন থাকবে, Core i three eight generation থাকবে, এইট জিবি র্যাম থাকবে, one twenty eight G B S S D থাকবে।
টাচ স্ক্রিন থাকবে। ও বাবা, আচ্ছা আচ্ছা
আপনারা যারা বাজেটের ভিতরে হালকা পাতলা গ্রাফিক্সের কাজ করতে চাচ্ছেন, শিখতে চাচ্ছেন, তারা অনায়াসে করতে পারবেন এটা দিয়ে, কোনো অসুবিধা হবে না।
আচ্ছা আচ্ছা
চাইলে গেম টেমও খেলতে পারবেন, কোনো প্রবলেম।
ওকে ভাই, ল্যাপটপের সাথে আপনারা গিফট কি কি দিচ্ছেন?
ল্যাপটপের সাথে গিফট থাকবে আমাদের একটা ব্যাগ থাকবে, একটা ওয়্যারলেস মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে দেখায়, এই যে দেখেন, ওয়াও, একটা একটা ব্যাগ, একটা মাউস প্যাড, একটা মাউস।
এই যে হচ্ছে গিফটগুলো, একটা ব্যাগ থাকবে, একটা মাউস প্যাড, একটা মাউস থাকবে।
আচ্ছা, আর চার্জার কি অরিজিনাল দিবেন?
চার্জার হান্ড্রেড পার্সেন্ট সিওরিটি দিয়ে বলবো অরিজিনাল থাকবে। যদি কেউ ফেক প্রমাণ করতে পারেন তাকে বিশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা ওকে
যারা পঁচিশের ভিতরে একটু বড় ডিসপ্লে ল্যাপটপ চাচ্ছেন, Core i five eight generation চাচ্ছেন, একটু এইচপি ব্র্যান্ডের মধ্যে চাচ্ছেন কারণ দেখতে সুন্দর, কাজ করতে স্মুথলি হয়, তাদের জন্য নিয়ে আসলাম six four zero G five.
আচ্ছা ওকে হুম হুম okay six four zero G five.
Core i five eight generation থাকবে, এইট জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D থাকবে, হার্ড ডিস্কের একটা স্লট থাকবে, আপনি চাইলে হার্ড ডিস্ক দিয়েও কাজ করতে পারবেন।
Okay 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 আচ্ছা
dual slot থাকবে এটার ভিতরে, খুবই বড় সড়ো লাগবে, কিন্তু ডিসপ্লেটা হচ্ছে চোদ্দ দশমিক এক এবং খুবই অনায়াসে কাজ করতে পারবেন।
হুম হুম
Graphic design, web developing, I O S developing, যে কোনো কাজ করতে চান অনায়াসে করতে পারবেন, কোনো অসুবিধা নাই।
হুম হুম আচ্ছা আচ্ছা ওকে ওকে চমৎকার।
ফিফটিন পয়েন্ট সিক্স এর মধ্যে যারা একটু হাই জেনারেশন চাচ্ছেন, Core i five ten generation থাকবে, ষোলো জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D থাকবে, ফুললি স্লিম থাকবে। ফিফটিন পয়েন্ট সিক্স এর মধ্যে যদি স্লিম থাকে, একমাত্র ডেল ইন্সপায়রন সিরিজ, ইন্সপায়রন সিরিজ তিন হাজার সিরিজ মাত্র পেয়ে যাবেন টেক হ্যাভেনে মাত্র আটত্রিশ হাজার টাকায়।
আচ্ছা, ডেল স্পাইরন সিরিজের। ওকে, হুম হুম অনলি আটত্রিশ।
আটত্রিশ হাজার টাকা একটা market challenge offer, Core i five ten generation fifteen point six inch display দিয়ে প্রাইসে কেউ দিতে পারবে না, সম্ভব।
ওকে, সম্ভবই না। আচ্ছা, আজকে আমরা অনেকগুলো ল্যাপটপ তো দেখিয়ে দিলাম, মোটামুটি অনেকগুলো দেখিয়েছি। এর বাইরেও যদি কেউ চায়, ভাই আমি আপনি যেগুলো দেখিয়েছেন সবগুলো দেখেছি, এর বাইরেও আমার এই মডেলটা পছন্দ, সেরকম যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে আপনাদের, আমি বলবো আপনারা অবশ্যই আইভান ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারটা কিন্তু তার কাছে আছে।
জি, আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলে চব্বিশ ঘন্টা আমাকে পেয়ে যাবেন। আপনাদের যেটা দেখার ইচ্ছা আমি সেটা আপনাকে ছবি তুলে দেবো, বা ভিডিও করে দেখতে চাইলে সেটাও করে দেবো, কোনো অসুবিধা নেই।
ইয়েস এক্স্যাক্টলি, এবং
টোয়েন্টি ফোর বাই সেভেন আমাদের সার্ভিস থাকবে,
সার্ভিসটা থাকবে এবং সরাসরি এসে দেখে শুনে বুঝেও আপনারা কিনতে পারবেন।
নিতে পারবেন।
ওকে, তো আজকে আমরা শেষ করে দিব নাকি?
ঠিক আছে ভাই, ইনশাল্লাহ ভাই আজকে শেষ করি, কারণ সারাদিন করা যাবে কিন্তু শেষ আর হবে না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ আর হবে না, সেটাই, এত এত ল্যাপটপ আছে শেষ করা যাবে না।
জি জি, আল্লাহ হাফেজ।
ওকে, তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।